আচ্ছা ইমাম সাহেব, আপনি এই ৭,৫০০ টাকা বেতন পেয়ে খানও ভালো, পরেনও ভালো, পোশাকও দিই ভালো, দুই নাম্বারই কোনো ব্যবসা আছে নাকি রাত্রে?
আস্তাগফিরুল্লাহ, তবা তবা তবা। সেক্রেটারি সাহেব এগুলো কি কইতাছেন? আমার দুই নম্বরে ব্যবসা থাকবো কে?
তাইলে ইমাম সাহেব, আপনি এত কম টাকা বেতন পেয়ে এত ভালোভাবে চলেন কিভাবে?
সেক্রেটারি সাহেব, এই যে আমরা যারা আলেমরা আছি বুঝছেন, এরা সবসময় মনে করেন আল্লাহ শুকরিয়া আদায় করি। আমরা যদি মাছ মাংস নাও খাইতে পারি তাও কখনো প্রকাশ করি না। আমাদের জীবনে যত মুসিবতই আসুক বুঝছেন, আমরা সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করি।
তবে ইমাম সাহেব, আপনি এই ৭,৫০০ টাকা দিয়ে কিভাবে যে সংসার চালান এটা আমার বুঝে যাইতেছে না। আমরা মাসে ২০-২৫ হাজার টাকা ইনকাম করে সংসার চালাইতে হিমশিম খেয়ে যাই কে। তবে ইমাম সাহেব, আপনাদের জন্য অনেক মায়া লাগে আমার, এই অল্প টাকায় যে কিভাবে সংসার চালান। দেখি রমজান মাস আসছে, সভাপতি সাহেবের সাথে কথা বলে দেখি আপনাদের বেতন বাড়ানো যায় কিনা।
তাহলে দেখেন সেক্রেটারি সাহেব, আপনারা যেটা ভালো মনে করেন।
আচ্ছা আহেন চলেন যাই। ইয়ার কমু আমার যে সভাপতি, এই যে চারালের চারাল, আবার করে এলো সুদের ব্যবসা, এর লগে তো কথা কইতে ডর করে, খালি টেহার জোরে সভাপতি হইছে।
আচ্ছা সেক্রেটারি সাহেব, তাহলে সুদখোর কেন রাখছেন আপনারা? ভালো একজনকে তো সভাপতি করতে পারতেন। এই সুদখোর তো সমাজ নষ্ট করে।
আর ইমাম সাহেব, হ্যাঁ তো সভাপতি রাখতামই না, সুদের ব্যবসা করে কয়টা টাকা কামাইছে, অসাধু টাকা দিয়ে এই টাকার জোরে এলো সভাপতি হইছে। এর বিরুদ্ধে কথা কমু, হ্যাঁ লো টাকার জোরে লো সব করতে পারে। আপনি আর আগে কয়টা ইমাম সাহেব পাল্টাইছে জানেন? কোন সময় জানি আমাকে বাদ দিয়ে দেয়, এর লিগে কথাও কই হারি না হার লগে।
এই ইমাম সাহেব জ্বালায় আর বাঁচতাছি না। আমি ইমাম সাহেব আনি, আমি নতুন ইমাম সাহেব আনছি, হে আমারই বিরুদ্ধে কথা কয়। জুম্বার নামাজের পরে হে বয়ান দেয় সুদ খাওয়া ভালো না, ওরে আজকের মধ্যে চেঞ্জ করুম। বাবা আমার বাড়িতে যে খায় গলাসের মধ্যে দেয়, আবার আমারই বিরুদ্ধে কথা কয়। ওর সাহস দিকে বাঁচতেছি না, ওর আজকের মধ্যে আমি চেঞ্জ করে আলাম। এই সেক্রেটারি কোন, এই সেক্রেটারির আগে ধরুম, এই সেক্রেটারির শব্দ আমার বিরুদ্ধে কথা কস তুই? হ্যাঁ, আমার মসজিদে থাইকা ভাবছিলাম যে রমজান মাস আইছে, ইফতারি মিফতারি খাওয়া মনি, কালকার আগের দিন আমার বাড়িতে খাওয়াইছি। এই ইমাম সাহেব আর আমি খাওয়াইতাছি না, আমার শয়তান, এগুলো আর খাওয়ানো লাভ নাই। আমার বিরুদ্ধে কথা কয়, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম। আমার বাড়িতে যায় না যে গরাজ দিয়ে খাওয়া শুন ভাল লাগে। হ্যাঁ আয়ো তোমার ইমাম সাহেবের আজকে তোমার খারাপ চাকরি খাইতাছি আমি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, কামটা কিন্তু ভাল লাগলো না। ইমাম সাহেব রে আপনার আগে সালাম দেওয়া উচিত আছিল।
বেশি বুঝেন আপনি, আমার থেকে বেশি বুঝেন, ভুলা যায় না আমি কিন্তু এই মসজিদের সভাপতি।
হ্যাঁ, এমনি তো কিছু কই হারি না।
সেক্রেটারি সাহেব, আপনার কিন্তু কথাবার্তা আমার ভালো লাগতেছে না, কোন কোন কথা কইতেছেন, আপনার কিন্তু দিন ফুরিয়ে গেছে গা। আমি কিন্তু নতুন আরেকটা সেক্রেটারি নিয়ম আগে কইতাছি। আর ভাই ইমাম সাহেবরা ভালো করে থাকবার কইেন, আমার বিরুদ্ধে কথাবার্তা না কয়। আপনি ইমাম সাহেব যে কামে যাইতেছেন সেই কামে যান, আপনি এনে খাড়া রয়েছেন কে? যান আপনি মসজিদে যান, আপনার কাম কি? আপনি কেনে থাকার কাম, যান।
ঠিক আছে সভাপতি সাহেব, তাহলে আমি আসি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জ্ঞান দিবার হে আমার জ্ঞান দেয়। আরে এই যে আপনারে কই সেক্রেটারি সাহেব, আপনি ইমাম সাহেবরে কয়ে দিন, এ যদি আমার মসজিদে ইমামতি করবার চায় আমার বিরুদ্ধে কোনো কথা কম দেবো না।
হে তো কোনো কারো বিরুদ্ধে কথা কয় না সভাপতি সাহেব, যা কয় হেদায়েতের কথাই কয়। তবে আজকে শুনলাম আসরের পরে বয়ান করব সুদ ঘুষ নিয়ে।
কি কইলেন? এত বড় সাহস এই ইমাম সাহেবের, আবার সুদ ঘুষ নিয়ে কথা কইবো? আর তো আখরি খারাপ হম নাই, আমারই বিরুদ্ধে কথা দেবো। আবার ফোন দিল কারা? হ্যালো, হ্যাঁ, 50,000 টাকা 7 মাসের নিকা। আচ্ছা ঠিক আছে, রোজা রমজানের মাস তো, 7 মাসের নিকা 50,000 টাকা নিল, 6,000 টাকা করে মাসে নাকবো। আচ্ছা ঠিক আছে, হুজুর একটু পরে দেখি, আগে টাকাটা দিয়ে আহি। হুজুর একটু পরে দেখতেছি।
ইমাম সাহেব, সুদ ঘুষ নিয়ে যে বয়ানটা করলেন অনেক ভালো হয়েছে বয়ানটা, তবে আল্লাহ জানে আপনার চাকরিটা টিকবে নাকি।
সেক্রেটারি সাহেব, আমরা আসলে যে কথাগুলা কই, যে বয়ানগুলা করি, এগুলো হচ্ছে কোরআনের কথা, কোরআনের বয়ান, ঠিক আছে? ওই সভাপতি আমার চাকরি রাখবো না বা সেক্রেটারি সাহেব আপনি আমার চাকরি রাখবেন না, এগুলা দেখে তো আমরা ভয় পাই না। আমরা ভয় পাই একমাত্র আল্লাহকে।
কাম সারছে সভাপতি সাহেব, এমনি ফায়ার হয়ে রয়েছে কে, কুত্তে কুত্তে এবার নিচে।
ইমাম সাহেব, আপনার কিন্তু কাম কাজ ভালো না, আপনার কিন্তু ভালো পাইতেছি না আমি। আপনার তো বারে বারে সঙ্গে কয়ে দিলাম যে আমার বিরুদ্ধে কথা কইবেন না, আমার মসজিদে থাকবার গেলে, তাও আপনি বয়ান করছেন আমার বিরুদ্ধে, সুদ ঘুষ নিয়ে আপনার বয়ান করা গেছিলাম আমি।
সভাপতি সাহেব, আমি তো আপনাকে কিছু করে কোনো কথা বলি নাই। আমরা যে কথাগুলো বলি এগুলো হচ্ছে দিনই কথা, ইসলামের কথা।
আল্লাহর ইমাম, তোর একটা দিন দিনে দিনে করস না তুই, তোর একটা পেশা ফলাইতেছে খানা, তোর পেশা ফলিয়া তোর ইমামতি বের করতেছে আজকে, তোর আজকে দেখ কি পেশা ফল। এই যে ইমাম সাহেব, আপনারা যে জাহান্নাম জাহান্নাম করেন, এত দিনে দিনে করেন, আমার একটা প্রশ্নের উত্তর দেন। এই যে জিন এলো আগুনের তৈরি, তাহলে জিন যদি জাহান্নামে যায়, আগুনে কি জিনের আগুন কোনোদিন আগুন গলে হারে? আমার এটার উত্তর দেন। এখন বুঝছেন কেমন না?
শয়তানের মাথায় শয়তানের বুদ্ধি ছাড়া আর কোনো বুদ্ধি আহে না। এই রমজান মাস আইছে, সব শয়তান তো পালাইছে, এখন খালি দুনিয়াতে শয়তান রয়েছে, যে মানুষ রূপী কিছু শয়তান আছে, এই মানুষ রূপী শয়তান গুলো এখন দুনিয়ার মধ্যে আছে। এর ব্যবস্থা করতেছি আমি। সেক্রেটারি সাহেব, আমার 2-3 খন্ড মাটির টুকরা এনে দেন তো।
এই যে নেন ইমাম সাহেব।
সভাপতি সাহেব, আপনি একটু পিছান, 2-3 হাত পিছান।
ও তার উত্তর দেওয়ার না, এখন দূরে যান, এখন দূরে যান, দেখি কি উত্তর দাও তুমি।
এই যে নেন সভাপতি, এই যে নেন সভাপতি সাহেব, এই যে নেন।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ঢেলে যাচ্ছেন কে? এই ইমাম সাহেব পাগল হয়েছে নাকি? ওরে বাবা রে, ইমাম সাহেব তো দেখা যায় পাগল হয়ে গেছে এটা একবারে। এই দুঃখ পাইতেছে না, হাত মাত জ্বলে গেল গা। এই ইমাম সাহেব আপনি তো দেখা যায় পাগল হয়ে গেছেন গা, ঢেলে গেলে কি করতেছেন, দুঃখ পাওয়া যায় না? শরীরে আর দেখছে কি করছে ঢেলিয়ে হাত মাত।
সেক্রেটারি সাহেব, ওই বড় দলাটা নিয়ে আসেন তো।
আবার বলা তলা দেখি করবেন।
আপনি আবার পেছান।
আবার কি সামো মানে? আরে বাবারি, আল্লাহর ইমাম সাহেব তো দেখা পাগল, এই ইমাম সাহেব পাগল হয়েছেন নাকি? দুঃখ পাবে না? ইচ্ছুর নিকা নোকটা ভাঙ্গা নাই। এটা কি শুরু করছেন? হ্যাঁ, আপনার তো ইমামতি এরকম না, আমি বেশি বুঝতেছেন আপনি। আজকে আপনার মধ্যে থেকে খাতিয়ে দেবো।
ইমাম সাহেব, আপনি তো দেখা যায় সত্যি সত্যি পাগল হয়ে গেছেন। আপনি সভাপতি সাহেব রে মাটির দলা দিয়ে ঢেলাইতেছেন, আর একটু তো সে মারা যেত। আপনার তো আসলে রাখা যাবে না, আপনি তো সত্যি সত্যি পাগল হয়ে গেছেন গা।
শোনেন সেক্রেটারি সাহেব, আমি ব্যাখ্যা দিতে আগে ব্যাখ্যাটা শুনেন, তারপর আপনি যা বলার আমারে বললেন, আমি মাথা পাইতে নেব।
দিয়ে ব্যাখ্যা কি ব্যাখ্যা দিবেন?
সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব এই প্রশ্নটা করছে কি?
জিন আগুনের তৈরি, জাহান্নামে গেলে আগুন আগুন রে গলাইতে পারে না, এটাই বলছে।
আগুন যদি আগুন না গলাইতে পারে, তাহলে আমরা মানুষ, আমরা তো মাটির তৈরি, তাহলে তো মাটি দিয়ে মাটির ঢেল দিলে ব্যথা পাওয়ার কোনো প্রশ্ন আসে না, আসে কি?
না না,
আমরা তো ব্যথা পাবো না।
সভাপতি সাহেব, আগেই কইছিলাম আপনারে ইমাম সাহেব লগে লাইকেন না, দেখছেন তো পরিণতি কি হইলো। নন থেকে জায়গা নইলে ইমাম সাহেব আবার আরে কি ফাঁসিয়ে দিব আপনারে। চলেন মঞ্চে জায়গা।
সেক্রেটারি সাহেব, আমি ভালো মতো কইতাছি, এই ইমাম সাহেব রে এই রোজাটা এরকম, এই রোজার পরে হার আমি বিদায় করে রাখবো, বুঝছেন?
বিদায় করে নি নন এখন।
অন্য ইমাম আমার বিরুদ্ধে কথা কইছে।